হয়তো কারোর নজরে পড়েনি, নজরে পড়লে নিশ্চয়ই করতো। সহৃদয় ব্যক্তি, বৃক্ষপ্রেমী ব্যক্তি সবসময় আছে, হয়তো নজরে পড়েনি, আমার নজরে পড়লো, আমি এটা ঠিক করার চেষ্টা করলাম। এবং সবাই করলে আমরা যে বৃক্ষহীন অবস্থায় চলে যাচ্ছি নিশ্চয় হবে না। সকলে সচেতন হোক। আমি ধর্মনগরের মানুষ, ধর্মনগরে আমরা একটা বিশাল সচেতনতা গড়ে তুলেছি, বৃক্ষরোপণ, বৃক্ষ বিতর্ক করা। ধন্যবাদ, ধন্যবাদ। এটা তো বার্তা, এক পেড় মা কি নাম পর সবাই যদি এগিয়ে আসে নিজের মার নামে, যিনি জীবিত থাকুক, যিনি পৃথিবীতে না থাকুক, তাহলে বৃক্ষে বৃক্ষে ছয় লাভ হয়ে যাবে সারা আমাদের ভারতবর্ষ। আর ধর্মনগরে আমরা একটা স্লোগান দিয়েছি, clean Dharmanagar, green Dharmanagar, love Dharmanagar. Minimum দশ টাকা লাগানো উচিত বলে মনে করি, কারণ একটা গাছ যখন সে পরিপূর্ণ গাছ, সে যে পরিমাণ অক্সিজেন দেয়, এই পরিপূর্ণ গাছটা যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, সেটা একটা ছোট বৃক্ষ লাগালে বড় হতে হতে তার যে সেই বৃক্ষটা যেটা গ্রহণ করে এবং অর্জন করে, সে মানে বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দেয়, একটা ছোট গাছ লাগালে সেটা বড় হতে হতে ওই জায়গাটা কিন্তু ভ্যাকুয়াম হয়ে গেল। তাহলে মিনিমাম চার পাঁচ বছর গাছটা সেই পরিমাণ হলে তখন সেই পরিমাণ অক্সিজেন এবং দিতে পারে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে।